আপনি দেখছেন Bengal fusion podcast, সঙ্গে আমি অনিন্দিতা। আমি অনেক দিন ধরে পর্যবেক্ষণ করে দেখলাম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ইত্যাদি নানা মাধ্যমের ভিতর দিয়ে মানুষ সভ্য ভদ্রতার মুখোশের আড়ালে চূড়ান্ত অসভ্যতামি যেমন করে চলেছে, সেই সঙ্গে সার্বিকভাবে মানুষের ধীরে ধীরে চৈতন্য লাভও হচ্ছে। যদিও সেটা কেজি টু এর পর্যায়ে, তবুও যে হচ্ছে এটাই ঢের। মানুষ স্বভাবকে পরিবর্তন করতে না পারলেও চিন্তাধারাকে বদলানোর একটা ক্ষীণ প্রচেষ্টা সবার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। যেমন বাসে মহিলাকে দেখে ভদ্রলোকটা সিটটা ছেড়ে দিচ্ছে বটে, কিন্তু সে যাচ্ছে রেড লাইট এরিয়াতে ভোগের নিমিত্তে। এই যে দুরকম চিন্তাবোধ একটা মানুষের ভিতর প্রকাশ পাচ্ছে, এটাই মুশকিলের। লোকটার মনোবৃত্তি ভালো না খারাপ এটা বোঝা খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। একটা মেয়ে কেন কোনো কারণে নিজের মায়ের কথার অবাধ্য হয়ে ঝগড়াঝাটি করে ঘর থেকে বেরিয়ে বয়ফ্রেন্ডকে নিয়ে বেলুড় মঠে ঠাকুরের প্রসাদ খেতে গেল, এই রকম ধরনের মানুষের বিচার করা খুব কষ্টকর। চিন্তাবোধ একটু পরিবর্তন হলেও স্বভাব পরিবর্তন হচ্ছে না। তার ভালো ব্যাপারটা কিভাবে কখন প্রকাশ পাবে কি পাবে না তা ঈশ্বর ছাড়া আর কেউ বলতে পারে না। মানুষ এখন দরকচা মেরে গেছে, না কাঁচা না পাকা। ফলে সবাই সবাইকে হ্যাঁ বা না এর মধ্যে সেরে ফেলতে চাইছে। কেউ কাউকে তেমনভাবে মনের ভিতরে স্থান দিতে চাইছে না। যে যতই কাছের লোক হোক না কেন, সেই কারণে সমস্ত সম্পর্কের মধ্যে একটা কিন্তু দেখা যাচ্ছে সর্বত্র। মানুষ মুখোশের আড়ালে থাকতে ভালোবাসে। সে বোঝে না যে সর্বক্ষণ সে নিজেকেই নিজে ঠকিয়ে চলেছে। সে নিজেকে যেভাবে প্রকাশ করে মানুষের কাছে, সেটা আসলে তার বাইরের রূপ, অন্তরের রূপটা নয়। এটা শতকরা নিরানব্বই জনের মধ্যেই বর্তমান। ফলে কেউ কাউকে অন্তর থেকে বিশ্বাস করতে পারছে না। সবাই সবাইকে সন্দেহের চোখে দেখছে। যতই তারা ভালো বন্ধু বা স্বামী স্ত্রী হোক না কেন, অনলাইনের সুবাদে সবার চিন্তাধারা নামমাত্র পরিমার্জিত হওয়ার দৌলতে সবাই সবার মিথ্যেটা ধরে ফেলতে পারছে সহজেই।
কিন্তু নিজেকে সবার কাছে ভালো রাখার নিমিত্তে কাউকে মুখের উপর কিছু বলতে পারছে না। পারছে না এই কারণে যে সে ভয় পাচ্ছে তার সৎসাহস নেই বলে, কারণ সেও যে মিথ্যে ভরা। ইট মারলেই পাটকেল খাওয়ার ভয়ে সবাই মুখে কুলু পেটে বসে আছে। এইভাবে কোনো সমাজ সুস্থভাবে চলতে পারে না, অবক্ষয় হওয়া স্বাভাবিক। খারাপ মানসিকতা নিয়ে মানবিক হয়ে লাভ নেই। ত্রাণ দিতে গেল, আবার চারটে কম্বল বাঁচিয়ে চুরি করে নিয়ে এলো। এইরকম মানসিক গঠনের মানুষ দিয়ে সমাজে শুদ্ধতা আনা সম্ভব নয়। যেদিন নিজের শরীরের প্রতিটি কোষে সত্যকে প্রতিষ্ঠা করা যায়, সেই দিন মানবিকতা দেখালে তার একটা মূল্যায়ন করা সম্ভব হবে। আমি ভালো, আমি সুন্দর, এটা আর কোনো মাধ্যম দিয়ে দেখাতে বা বলতে হবে না লোককে। লোকেরাই তোমার গুণগান করবে সর্বক্ষণ প্রকাশ্যে। তাই সুস্থ মানসিকতা নিয়ে আগে একটা পরিপূর্ণ মানুষ হতে হবে। মানুষ রূপী হয়ে কোনো লাভ নেই। জেনে বুঝে নিজেকে হাসির খোরাক করে তোলা একেবারেই বুদ্ধিমানের কাজ হবে না।